সকল কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য দারুণ সুখবর হচ্ছে মহার্ঘ ভাতায়। এবার মহার্ঘ ভাতার মূল বেতনের সঙ্গে এই মহার্ঘ ভাতা যুক্ত হবে, আর এই কারণে প্রত্যেক বছর বেতন বৃদ্ধির সাথে সাথে মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে, এমনটি জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। এবার প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেয়া হবে। যারা পেছনের গ্রেডে অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডে কর্মচারী বা কর্মকর্তা রয়েছেন তারা একটু বেশি সুবিধা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি দেয়া হবে। আর সামনের দিকের গ্রেডের যে সরকারি কর্মকর্তা যারা আছেন তারা কম হারে বেতন পাবেন। মূলত কোন কর্মকর্তা এবং কর্মচারীদের কত শতাংশ বেতন বৃদ্ধি পাবে এই নিয়ে স্পষ্ট একটি ধারণা পাওয়া গেল অর্থ মন্ত্রণালয় সূত্রে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকার প্রধানের কাছে বেতন বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বাড়তি অর্থের যোগান কিভাবে হবে তা উল্লেখ করতে হয়। অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে কি যুক্তি দিয়েছে তা জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুব কঠিন, কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের উপরেই গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে, সেই অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। অর্থ মন্ত্রণালয় এই সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। 1 থেকে তৃতীয় গ্রেডে মহার্ঘ ভাতার মূল বেতনের 10%, 4 থেকে 10তম গ্রেডে কর্মচারীরা 20% আর 11 থেকে 20তম গ্রেডধারীরা 25% হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন 4,000 এবং সর্বোচ্চ 7,800 টাকা বেতন বাড়বে। স্কেলের মারপ্যাচের কারণেই কেউ 4,000 টাকা কম এই ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগে সরকারের দেয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধাটি তাহলে বহাল থাকবে না। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা দেশ রূপান্তরকে এই তথ্য জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, পেনশন ভোগরত কর্মকর্তা এবং কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। এদিকে গত বৃহস্পতিবার এই অর্থ বছরে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেছেন, আগামী 30 জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সেই বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব। জনপ্রশাসন সচিব আরও বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা করা হয়েছে। এবার যারা পেনশনে গিয়েছেন তাদেরও মহার্ঘ ভাতা দেয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যুক্ত হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেয়া হবে এই প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির এক সদস্য অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় 2015 সালে। এরপর আর বেতন বাড়েনি তাদের, অথচ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ার মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করতে দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের দাবি ছিল মহার্ঘ ভাতার। এর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা নির্ধারণী কমিটি গঠন করে। কমিটি বিষয়ে অর্থ বিভাগে জারি করা আদেশে বলা হয়েছিল, সরকারি কাজে নিয়োজিত সরকারি বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এই কমিটি গঠন করা হয়। কমিটির কার্যপরিধি ছিল মহার্ঘ ভাতার প্রযোজ্যতা এবং প্রাপ্যতার বিষয় পর্যালোচনা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে কমিটি। সাধারণত 5 বছর অন্তর একটি করে পে স্কেল ঘোষণা করে সরকার, কিন্তু 2015 সালের পর আর কোনো নতুন পে স্কেল দেওয়া হয়নি দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায়। সর্বশেষ পে কমিশনের চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফরাস উদ্দিন। তিনি নতুন পে কমিশন না করে মুদ্রাস্ফীতি বিবেচনায় নিয়ে বেতন কমিশন গঠনের সুপারিশ করেন, কিন্তু আগে সরকার এই সুপারিশ বাস্তবায়ন করেননি। বাড়তি মুদ্রাস্ফীতিতে বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি কর্মচারীগণ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় 14 লাখ কর্মচারী কর্মরত আছেন। চলতি 2024-25 অর্থবছরের বাজেটে তাদের বেতন ভাতা বরাদ্দ রাখা হয়েছে 81,580 কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতার কোনো বরাদ্দ নেই, তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এই হারে চূড়ান্ত করে পরিচালন বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। সরকারের সব সেক্টরে মহার্ঘ ভাতা দেওয়ার প্রভাব পড়ে বেসরকারি চাকরিজীবী এবং সাধারণ মানুষের উপর, কারণ সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ভাতা বাড়লেও বেসরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানোর তেমন কোনো দায়িত্ব নেন না। এই কারণে 21 লাখ বেসরকারি বেসামরিক কর্মচারীর বেতন বৃদ্ধির জাতাকলে পিষ্ট হয় সাধারণ মানুষ। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সর্বোচ্চ 25% মহার্ঘ ভাতা ঘোষণা আসতে পারে যে কোনো সময়। তবে সবচেয়ে বড় সুখবর হলো মহার্ঘ ভাতার সঙ্গে এবার মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা এবার যুক্ত হবে, আর এই কারণে বেতন বৃদ্ধির সাথে সাথে মহার্ঘ ভাতার পরিমাণও বৃদ্ধি পাবে, যাতে মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করতে পারে কর্মকর্তা এবং কর্মচারীগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।